তো পনেরো বছর যারা ধারাবাহিকভাবে নানাভাবে কষ্ট স্বীকার করে একটা বাস্তবতা তৈরি করেছিলেন দেশে বিদেশে, এবং শেষ পরিণতিটা এসেছিল লাল জুলাই, তার প্রেক্ষিতে আজকে এই গুরুত্বপূর্ণ আলোচনাটা করছি। তো অনেক কথা হয়ে গেছে, আমি জানি যে আমাদের মনোযোগের হয়তো এখন একদম শেষ সীমানায় আমরা পৌঁছেছি, তবে বিষয়টা গুরুত্বপূর্ণ এবং আমারও সুনির্দিষ্ট কিছু বলা যায় যে বক্তব্য আছে, যেটা হয়তো বলাটা আমি গুরুত্বপূর্ণ মনে করছি। একটি হচ্ছে যে আমাদের অভ্যুত্থান হয়েছে, সেটা প্রেক্ষিত তৈরি করেছে। আলতাফ পারভেজ নব্বইয়ের অভ্যুত্থানের কথা বলেছিল, আমরা সাম্প্রতিক সময়ে আরব বসন্তের কথা শুনেছি, আরও নানা ধরনের কিনিয়ায় সম্প্রতি একটা আন্দোলন হয়েছিল। সমাজবিজ্ঞানী হিসেবে আমরা দেখি যে অভ্যুত্থান একটা বিষয়, আরেকটা রাজনৈতিক বাস্তবতা হচ্ছে the day after. The day আফটারের বিশ্লেষণটা দেখা যাচ্ছে, যেমন আরব বসন্তের day after has not been happy. আরব বসন্ত একটা চূড়ান্ত আনন্দের বিষয় তৈরি হয়েছিল, বা the day after ফলটা ঘরে আসে নাই, মোটে ঘরে তো আসেই নাই, উল্টো দিকে হেঁটেছে অ্যাকচুয়ালি। ডে আফটার অটোমেটিক ফলগুলো কিন্তু আসবে না। ডে আফটারের নিজস্ব প্রয়োজন আছে, নিজস্ব চাহিদা আছে, নিজস্ব কর্মকাণ্ড নিয়ে মাঠে নামতে হবে, না হলে কিন্তু ডে আফটারটা ওই অন্যান্য অভ্যুত্থানের মতো হয়ে যেতে পার সম্ভাবনা আছে। এই কথাটা একটু বলাটা খুব জরুরি যে কেন এখনও আমরা এই যে চেষ্টার, প্রচেষ্টার, চিন্তার স্বচ্ছতা, আকাঙ্ক্ষার স্বচ্ছতা, এগুলো কেন এত জরুরি? এগুলো না হলে কেন এত আত্মদান, এত আত্মদান এবং এত জুলুম স্বীকার করে যে মানুষের আকাঙ্ক্ষা উচ্চারিত হয়েছে, সেটা তখন শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত ফলটা তৈরি করতে পারে না। এই জন্য এটা খুবই জরুরি যে আমাদের এই যে আলোচনাটা হচ্ছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টায় আসি, ভারত আলোচনা হয়েছে, নদী আলোচনা হয়েছে, সমাধানের পথ কি, এই আলোচনাগুলো হয়েছে। এখানে আমি আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্যের থেকে একটা সুস্পষ্ট ভিন্নতা তুলতে চাচ্ছি। উনি বলেছেন যে ভারতের সিকিউরিটি ইস্যু আছে, তাদের আরও দুটো ইস্যুর কথা বলছেন, অর্থনৈতিক ইত্যাদি। এবং আমাদের রাজনীতিবিদদেরও আমি অনুরোধ করব যে এই বিষয় ভারত নিয়ে যে আলোচনা করছি আমরা আজকে, যে অন্যান্য রাজনীতি আলোচনা করছি, কি করব, সমাধানের রাজনীতি কোথায়, এটার প্রথম পয়েন্ট অফ ডিপার্চার ভারতের কি চাহিদা, সেটা কিন্তু আমাদের প্রথম পাঠ হতে পারে না। ভারত অনেক কিছু চাইতে পারে, তার সিকিউরিটি চাইতে ইত্যাদি ইত্যাদি, সেটা আমার প্রথম বিবেচ্য বিষয় নয়। এখানে কিন্তু আমির খসরু মাহমুদ থাকলে আমি বলতাম যে ভারতের চাহিদার বিষয়টা প্রথম পাঠ হওয়া উচিত নয়। প্রথম পাঠ হতে হবে বাংলাদেশের চাহিদাগুলো কি, সেই চাহিদার আলোকে ভারতের চাহিদাকে আমরা দেখতে হবে, বিশ্লেষণ করতে হবে, কতটুকু সঙ্গতিপূর্ণ, কতটুকু ধর্তব্যের মধ্যে আনা যায়। আমার আসলে আজকে এখানে আসার যোগ্যতা হয়তো খুব ছিল না, কিন্তু দুটা আমি সার্কের দারিদ্র কমিশনের একটা সদস্য ছিলাম, আর একটা বই উৎসর্গ করেছিলাম, ভুল করে মনে হয় না বুঝে উনিশশো চুরানব্বইতে বাংলার জলরাশিকে, নদী নিয়ে একটা খুবই দুর্বল একটা জায়গা আছে মনোজগতে, সেজন্য ভারত নিয়ে আমি যেটা দেখছি, আমাদের মনোজগতে প্রচণ্ড একটা পরিবর্তন আনা দরকার। ইভেন যে আমির খসরু মাহমুদ চৌধুরীও বলে গেলেন আমাদের বৃহৎ প্রতিবেশী, বৃহৎ শব্দটা কেন আমাদের দিতে হবে? সব প্রতিবেশী তো প্রতিবেশী মানে প্রতিবেশী। বৃহৎ শব্দটার মাধ্যমে একটা রাজনৈতিক বার্তা যায়, কিন্তু ইনাকে বেশি গুরুত্ব দিতে হবে, মালদ্বীপকে অত গুরুত্ব দিতে হবে না, শ্রীলঙ্কাকে অত গুরুত্ব দিতে হবে না। এই মনোজগতের পরিবর্তনটা খুবই জরুরি। প্রতিবেশী আছে, ভারতও প্রতিবেশী, গুরুত্বপূর্ণ প্রতিবেশী, কিন্তু বৃহৎ শব্দটা বাদ দিতে হবে। বৃহৎ শব্দের সূত্র ধরে আমাদের মনোজগতে অনেকগুলো ধারণা চলে আসে, তাকে চটানো যাবে না, তার সাথে ভালো সম্পর্কটা যে কোনো পর্যায়ে রাখতে হবে, সুসম্পর্ক রাখতে হবে, সেটা নিয়ে কোনো দ্বিমত নাই। যে কোনো স্বাধীন এবং আত্মবিশ্বাসে বলিয়ান যে কোনো রাষ্ট্র সুসম্পর্ক সব প্রতিবেশীর সাথে রাখবে, কিন্তু এই বৃহৎ শব্দটা আমাদের, আমি ব্যক্তিগত মনে করি যে এই শব্দটা একটা শুধু একটা বিশেষণ নয়, এটার সূত্র ধরে আমাদের মনোজগৎ, আমাদের কর্মকাণ্ডের জগতে অনেক কিছু চলে আসে অ্যাকচুয়ালি, এবং আমরা সেটাকে গুরুত্ব দিই। আমি যে একটা বিষয় এখন সত্য, যেমন আমির খসরু মাহমুদ চৌধুরী বলে গেলেন যে আমাদের মিউচুয়াল রেসপেক্ট ইত্যাদি ইত্যাদি বললেন, এক অর্থে আমি প্রশ্ন করতে চাই, এগুলো কাকে বলছি? মিউচুয়াল রেসপেক্ট কে এনশিওর করছে? কোথায় সেই সালিশকার বিশ্বে যে আমাদের এই ভালো চাহিদাগুলোকে ধর্তব্যে নিয়ে নতুন বাস্তবতা তৈরি করবে? এটা কিন্তু একটা রাজনৈতিক দৃষ্টিকোণ হচ্ছে না। রাজনৈতিক দৃষ্টিকোণ হচ্ছে আমাদের কাজটা আমাদের করতে হবে, আমাদের সক্ষমতাটা তৈরি করতে হবে, আমাদের চাহিদাটা সুস্পষ্টভাবে তৈরি করতে হবে এবং সেটা কার্যকরভাবে কিভাবে আগানো যায় সেভাবে কিন্তু আমাদের এগোতে হবে।